রবের ইবাদত করো, ওয়াবুদু রাব্বাকা, তোমরা তোমার রবের ইবাদত করো। কখন? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন মানে হইল মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মৃত্যু আসার আগ পর্যন্ত তোমাদের কাজ হইল তোমরা একমাত্র আমার ইবাদত করবে। যদি তোমরা আমার ইবাদত করে মৃত্যুবরণ করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি আমার বানা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। দুনিয়াতে আমরা আসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নয়, বরং আল্লাহ যে আমাদেরকে পাঠাইছেন সেটার শুকরিয়া হিসাবে, আল্লাহ যে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে অন্য কিছু বানায় দুনিয়াতে পাঠাইতে পারতেন, কিন্তু আশরাফুল মাখলুকাত, হাজারো হাজারো কোটি কোটি আল্লাহর বানানো মাখলুকাতের মধ্যে হইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। তো সেটার শুকরিয়া হিসাবে আপনা আমার সকলের কাজ হইল সারাটা জীবন আল্লাহর ইবাদত করে কাটানো। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারা, হে আমার দুনিয়ার আমার প্রিয় বান্দারা, তোমরা তোমার শ্রেষ্ঠ নিয়ামত রেখেছি আমার জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে বাকি 11টা মাসও আপনা আমার কি করতে হবে? ইবাদত করে কাটাইতে হবে। রমজানে ইবাদত করছি, রমজান সারা এখন রমজান চলে গেছে, ইবাদত করব না, এটা হতে পারে না। রমজান তো আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, যেগুলা শিক্ষা দিছে সেইগুলা বাকি 11 মাসে আপনা আমার করতে হবে। কিতাবের মধ্যে আসছে, রমজান আমাদেরকে প্রথমত শিক্ষা দিয়েছে ইখলাস। ইখলাস মানে হইল আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করা। আচ্ছা বলুন, আমরা যে দীর্ঘ এক মাস রোজা রাখলাম, সিয়াম সাধনা করলাম, সেটা যদি আল্লাহর জন্য না হয়ে যদি মানুষকে দেখানোর জন্য হয়, দীর্ঘ এক মাস নয় বরং সারাটা জীবন যদি রোজা রাখি, সেই রোজা আল্লাহর দরবারে কবুল হবে? সেই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করছি আমরা আল্লাহকে খুশি রাখার জন্য। আর এই রমজান, এই রোজাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, যেমনি ভাবে তোমরা রোজাকে রাখছো আল্লাহর জন্য, বাকি 11টা মাস তোমরা যত রোজা রাখবে, যত ইবাদত করবে, সবগুলা যেন একমাত্র কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। এটা হইল ইখলাস। এই রমজান আমাদেরকে ইখলাস শিক্ষা দিয়ে গেছে। রমজান আমাদেরকে দ্বিতীয় নম্বরে শিক্ষা দিয়ে গেছে ইহসান। ইহসান মানে কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মাল ইহসান, হে আল্লাহর হাবিব, ইহসান মানে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হইল আনতা আবুদা কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হইল যে তুমি তোমার রবের ইবাদত এমন ভাবে করো যে তুমি যেন তুমি তোমার রবকে দেখতেছো। যদি কোনো বান্দা আল্লাহকে সামনে রাইখা সে যদি এই কথা না মনে করে যে আমি আমার রবকে দেখতেছি অতএব আমি নামাজ পড়তেছি, আচ্ছা বলেন, তার ভিতরে কি লোক দেখানো আমল হবে? তো ইহসান হইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হইল তুমি তোমার রবের ইবাদত করো এটা মনে করে যে তুমি তোমার রবকে দেখতেছো। শোনো, ফাইল্লাম তাকুন ইয়ারাহু তারাহু, যদি তুমি তোমার রবকেই না দেখো তাহলে তোমার এটা মনে করতে হবে ফাইন্নাহু ইয়ারাকা, যে তোমার রব তোমাকে দেখতেছে। এটার নাম হইল ইহসান। তো রমজান আমাদেরকে ইহসান কিভাবে শিক্ষা দিয়েছে? রমজান আমাদেরকে এভাবে ইহসান শিক্ষা দিয়েছেন যে আমরা দীর্ঘ একটা মাস রোজা রাখছি। আচ্ছা বলেন, যারা আমরা রোজা রাখছি, যদি আমরা ইচ্ছা করতাম পর্দার ভিতরে গিয়া রোজা ভাঙতে পারতাম না? অবশ্যই ভাঙতে পারতাম। যেমন কিছু কিছু লোকেরা দেখা যায় রমজানের রোজা না রেখে পর্দার ভিতরে গিয়া তারা তো দেখা গেছে তারা রোজা ভাঙছে। তো যারা 30টা রোজা রাখছে তারা ইচ্ছা করলে ভাঙতে পারতো, কিন্তু তারা আল্লাহর ভয় ভিতরে নিয়ে ভাঙ্গে নাই। আর এটার নামই হইল ইহসান। কারণ তারা মনে করতেছে যে আমি প্রকাশ্যে যদি রোজা রাখতেছি, কিন্তু অন্তরালে যদি আমি ভেঙে ফেলি তাহলে মানুষেরা দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো আমাকে দেখতেছে, আমার আল্লাহ তো আমাকে দেখতেছে। এই ভয়ে তারা ভাঙ্গে নাই। এটার নাম হইল ইহসান। তো কিতাবের মধ্যে আসছে, রমজান আমাদেরকে প্রথমত শিক্ষা দিয়েছে ইখলাস, রোজা রাখতে হবে আল্লাহর জন্য। রমজান আমাদেরকে দ্বিতীয়ত শিক্ষা দিয়েছে ইহসান। রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে তাকওয়া, আল্লাহর ভয় ভিতরে নিয়ে রোজা রাখা। তো রমজান যেগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে, এই শিক্ষাগুলা গ্রহণ করে বাকি 11টা মাস আমাদের চলতে হবে। বাকি 11টা মাস আমরা রোজা রাখবো, আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখবো। বাকি 11টা মাস রোজা রাখবো, ইবাদত করব। এই ইবাদতের মধ্যে কোনো লোক দেখানো আমল করব না। রোজা রাখার মধ্যে অন্তরালে গিয়া রোজা ভাঙবো না। এটা একমাত্র কেন ভাঙবো না? কারণ আমার আল্লাহ দেখতেছেন। এটার নাম হলো ইহসান। এই বাকি 11টা মাস এভাবে ইবাদত করে কাটাইতে হবে। রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে তাকওয়া, আল্লাহর ভয় ভিতরে রাখার জন্য। অতএব বাকি 11টা মাসও আপনা আমার উচিত হইল আল্লাহর ভয় নিয়ে জমিনে চলাচল করতে হবে। রমজান আমাদেরকে চতুর্থ নম্বরে শিক্ষা দিয়েছেন রোজা রাখা। অতএব আপনা আমার সকলের উচিত হইল বাকি 11টা মাসও রোজা রাখতে হবে। বাকি 11টা মাসেও হাদিসের মধ্যে আসছে, এক হইল শাওয়ালের 6 রোজা, আর এক হইল প্রত্যেক মাসে 3টা করে রোজা রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা যদি প্রত্যেক মাসে 3টা করে রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 12টা মাসের মধ্যে এক মাস তো রমজান চলে গেছে, বাকি 11টা মাসে যদি আল্লাহর কোনো বান্দা 3 দিন করে রোজা রাখে প্রতি মাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই প্রতি মাসে 3টা করে রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওই বান্দাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে শাওয়ালের রোজা, এখন যে আমাদের সামনে আসছে শাওয়ালের মাস, তো এই মাসেরও অনেক গুরুত্ব আছে। যে রমজানের এক মাস আমরা রোজা রাখলাম, রাখার পর পূর্ণ সওয়াব আমরা অর্জন করছি।
তো এখন শাওয়ালের মাস আসছে, তো উম্মতে মুহাম্মাদের জন্য তো এই সামর্থ্যটুকু নাই যা লাগাতার রোজা রাখবে, সামর্থ্যটুকু আছে নাই। এক মাস আল্লাহ রোজা ফরজ করছেন, এটাও অনেকে রাখে না। তো লাগাতার যে রোজা রাখবে এই সামর্থ্যটুকু তো উম্মতের নাই, এ কারণে আল্লাহ ফরজও করে নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতদেরকে, তার বান্দাদেরকে কিছু বোনাস দিছেন যে এইগুলা রাখবা, অল্প আমল করবা, আমি আল্লাহ সারা জীবন আমল করার সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এমনিভাবে শাওয়ালের ছয় রোজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাজান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পরে, দীর্ঘ এক মাস রোজা পালন করার পরে তার পার্শ্ববর্তী যে মাস আছে শাওয়ালের মাস, এই মাসের মধ্যে যদি 6টা রোজা রাখে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন, 6টা রোজা যদি আল্লাহর কোনো বান্দা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 6টা রোজার বিনিময়ে বান্দা যদি এক যোগ এক বৎসর এক যোগ যদি ইবাদত কইরা রোজা রাইখা যে সওয়াব অর্জন করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে 6 রোজা রাখার কারণে দীর্ঘ এক যুগ ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে দিনগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোনাস হিসাবে দিছেন যে 6টা রোজা রাখবেন, কানা কাসিয়ামিদ দাহার, সারা বৎসর রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই সওয়াব দান করবে। এই আমলগুলা করার দরকার আছে না? অবশ্যই আছে। কারণ কোন আমলটা যে কোন সময় আপনার আমার কাজে লেগে যায় এটা বলা যেতে পারে না। কারণ বিপদ আসতেছে, সামনে বিশাল বড় বিপদ আসতেছে। তো এই বিপদগুলার মধ্যে যদি এখন যদি আমরা আমল করে যাই, হতে পারে এই আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনের বিপদ আমাদের কাছ থেকে সরায় দিতে পারে। এই কারণে আমরা এই shawwal মাসের 6টা রোজা রাখার নিয়ত করব তো ইনশাআল্লাহ। বাকি এক মাস তো রোজা রাখছি, আর 6টা রোজা এক মাসের মধ্যে কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। তবে এই 6টা রোজা রাখলে অনেক ফায়দা। আল্লাহ রাসূল বলেছেন কানা কাসিয়ামিদ দাহার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই 6 রোজা রাখার কারণে এক বৎসর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো যেটা বলতেছিলাম যে কিছু আমল করে যান, কারণ এই আমলটাই আপনার আমার জন্য নাজাতের উসিলা হতে পারে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর তিন বান্দা একবার সফররত অবস্থায় পাহাড়ের এক পাশ দিয়া যাইতেছিলেন।
পাহাড়ের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ তাদের উপর বৃষ্টি আসতেছিল। যখন তাদের উপর বৃষ্টি আসতেছিল, তখন আল্লাহর ওই তিন বান্দা এক গুহার ভিতরে প্রবেশ করছে। এক গুহার ভিতরে প্রবেশ করার পরে হঠাৎ যে দিক দিয়া প্রবেশ করছিল ওই দিক দিয়া ওই পথের মধ্যে, ওই রাস্তার মধ্যে, ওই প্রবেশগাহের মধ্যে পাহাড়ের বিশাল বড় এক পাথর।